পচিনকে বলে ফুল স্কোয়াড আছে, তাহলে আমি কেন আমি কেন মাটিতে, আমি যাবো আকাশে।
লেগে যাবেন
হুম, আমার সামনে যে তিনটা পিলারকে দেখতে পাচ্ছি, সিটি যে পারভেজ উজ্জ্বল, এরা হলো টিকটকার, বুঝতে পারছো?
দেড়শো জন। ভাই ফার্স্ট যান ভাই ভাই।
এরাতে মরলে সমস্যা আছে।
গেছে গালা।
আজকে আমাদের ম্যাচে এমন একটা হ্যাকার পড়ছে যে হ্যাকারটা পুরো পৃথিবীর রেকর্ড ভেঙে দিবে। কেন বললাম হ্যাকারটা পুরো পৃথিবীর রেকর্ড ভেঙে দিবে, এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার পরে বুঝতে পারবে। আর হ্যাকারটা কিন্তু লাইভে থাকা অবস্থায় হ্যাক ইউজ করে গেম প্লে করতেছিল, তার মানে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। গাইস, আমরা কিন্তু বরাবর মতো ল্যান্ডিং করি পিকে। পিকে ল্যান্ডিং করার পর কিন্তু এই জায়গায় উড পিকার পেয়ে যাই। আর আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে কিন্তু আমি উড পিকার দিয়ে হেডশট মেরে দেই। আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটাকে নক করার পর এই জায়গায় কিন্তু আরো আশেপাশে প্লেয়ার ছিল। আর এই জায়গায় কিন্তু আমি ওয়াল মেরা প্লেয়ারটার এই জায়গায় আমি ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর কিন্তু এই জায়গায় অনেক প্লেয়ার ছিল, তাই কিন্তু এই জায়গায় আমি হালকা পাতলা লুট করি। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার ড্যামেজ দিতেছে, আর এদিক দিয়ে কিন্তু আমার নেটও খারাপ। তার কিছুক্ষণ পরে দেখি যে আমাদের ম্যাচে পড়ে গেছে অর্ণব প্যানেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর যখনই আমি সামনের দিকে যাই এ জায়গায় কিন্তু হ্যাকারটা আমার এক শট খাওয়াই দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই, আমি কিন্তু এই জায়গায় একটা শর্ট রেঞ্জের গান নিয়ে নেই। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটরা হ্যাকারে নক করে দিছে। আর অবশেষে কিন্তু এই জায়গায় হ্যাকারও আমারও করে দেয় জয় বাংলা।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন?
পিকে মারা খাওয়ার পর এই জায়গায় কিন্তু আমার জোন পুষার আমার আবার রিভাইভ করে দেয়। আর আমি ল্যান্ডিং করি পচিনক। পচিনক ল্যান্ডিং করার পর এ জায়গায় কিন্তু প্লেয়ার ছিল, এই জায়গায় আমি একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দিয়ে দিই আর প্লেয়ারটা কিন্তু ওয়াল মেরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটের নক করে প্লেয়ারটা ইমোট দিতেছিল। আর আমি পি নাইনটি দিয়ে প্লেয়ারটার এই জায়গায় আমি নক করে দিই। নক করার পর এই জায়গায় আমি দেখতেছিলাম যে প্লেয়ারটা আমার উপর রাশ দেয় কিনা। আর এই জায়গায় কিন্তু আমি আমার টিমমেটের রিভাইভ করে দেই। যেহেতু এই জায়গায় প্লেয়ারটা আমার টিমমেটের লল দিছে, তাই কিন্তু এই জায়গায় আমি ওই প্লেয়ারটার ইমোট দিয়ে দিই। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা কিন্তু ঘরের ভিতরে ছিল, কিন্তু প্লেয়ারটা বাইরে আসতেছিল না। আর এখনো কিন্তু এই জায়গায় বত্রিশটা প্লেয়ার লাইভ, আর আমার কিল মাত্র দুইটা। আর এই জায়গায় কিন্তু আমি যে প্লেয়ারটার ফুল ড্যামেজ দিই এই প্লেয়ারটা কিন্তু এদিক দিয়ে বাইকে যায়, তাই কিন্তু আমি ওই প্লেয়ারটার পিছনে পিছনে যাই, কিন্তু পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি পি নাইনটি দিয়ে হেডশট দিয়ে ওই প্লেয়ারটারও নক করে দিই। আর এই প্লেয়ারটা কিন্তু ছিল হ্যাকারের টিমমেট। আর এই জায়গায় যেহেতু আমার এই জায়গায় প্লেয়ারটা ফুল ড্যামেজ দিয়ে দিছে, তাই কিন্তু এই জায়গায় আমি একটা মেডকিট মেরে নেই। আর এই জায়গায় কিন্তু উপরে একটা প্লেয়ার ছিল, আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটার উপর রাশ করে দিই। রাশ করার পরে এই জায়গায় কিন্তু আমি পি নাইনটি দিয়ে অবশেষে প্লেয়ারটার জায়গায় আমি নক করে দিই। আর এই প্লেয়ারটার টিমমেট কিন্তু আমার প্লেয়ারের জায়গায় নক করে ইমোট দিতেছিল, তাই কিন্তু এই জায়গায় আমিও প্লেয়ারটারে গগ গগ ইমোট দিয়ে দিই। আর ওই প্লেয়ারটাকে মারার পর যখনই আমি সামনের দিকে যাই দেখি অর্ণব প্যানেলের জায়গায় ফুল স্কট মেরা দিছে।
আর এ জায়গায় যেহেতু হ্যাকার পড়ছে তাই কিন্তু এই জায়গায় আমি ঘরের ভিতরে চলে আসি। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার রাশ দিতেছিল, এই প্লেয়ারটা কিন্তু আমি পি নাইনটি দিয়ে হেডশট দিয়ে নক করে দিই। আর হ্যাকার এসে কিন্তু এই জায়গায় আমার এসপি এক বানাই দেয়। আর এই জায়গায় আমি প্লেয়ারটারে ক্লিয়ার করে দেই। আর হ্যাকারটা কিন্তু আমাদের এই জায়গায় চলে আসে। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আবার হ্যাকারের টিমমেটে মেরা দেয়। তোমরা হ্যাকারের ক্যাম্প থেকে একবার দেখে নাও
হুম, সিটি দিয়ে পারভেজ ভাই, দেখে তো কত বড় প্লেয়ার এরা,
ভাই এখন ভাই পাঁচ টাকা করে আমার মেরে দিল।
ফার্স্ট হও ভাই, ফার্স্ট হও ভাই, অনেক ভাই ফার্স্ট আসেন।
এদের হাতে মারা যাবে না, এরা টিকটকার ভাই। এরা এরা আমার সামনে যে তিনটা প্লেয়ারকে দেখতে পাচ্ছে, সিটি দিয়ে পারভেজ উজ্জ্বল, এরা হলো টিকটকার, বুঝতে পারছো?
অনেক ভাই ফার্স্ট যান ভাই, ভাই
হ্যাকার কি বললো আর হ্যাকারের টিমমেট কি বললো তোমরা তো শুনতেই পারলা। আর এই জায়গায় কিন্তু হ্যাকার অলরেডি আমাদের কাছে চলে আসছে। আসার পরে জায়গায় কিন্তু আমার বন্ধু পারভেজরে নক করে দিছে। আর অবশেষে কিন্তু আমার টিমমেট আর একটা ছিল, এটারও নক করে দিছে। এই জায়গায় আমার টিমমেটকে নক করার পর হ্যাকারটা কি বলে চলো একটু লাইভ থেকে দেখে আসি।
ভাই
এদের হাতে মরলে সমস্যা আছে।
ঠিক আছে গালা মার রে ভাই মার,
ভাই সেরা ভাই।
এরা দেখতোই না, এরা প্লেয়ার দিকে হইতো না ভাই রে ভাই।
এ জায়গায় কিন্তু আমার টিমমেট দুইটাকে মারার পর কিন্তু হ্যাকারটা আমার উপর রাশ করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি পি নাইনটি দিয়ে হ্যাকারটারে ড্যামেজ দিয়ে দিই। আর হ্যাকারটা কিন্তু এই জায়গায় কাবারে চলে যায়। তারপর তোমরা হ্যাকারের ক্যাম্প থেকে একবার দেখে নাও।
ভাই ভাই আরো এনিমি আছে, এখানে আরো আছে, ওই যে এই যে যে সামনে ভিতরে আছে। আরে আরে ভাই বাড়ি দিকে।
ভাই
মানে গাইস হ্যাকার হয়েও কিন্তু এই জায়গায় আমাদের উপর রাশ দিতে কিন্তু ভয় পাইতেছে। আর অবশেষে কিন্তু হ্যাকারটা এই জায়গা থেকে চলে যায়। আর এদিক দিয়ে যেহেতু হ্যাকার আছে যে কোনো সময় এই জায়গায় মেরা দিতে পারে, তাই কিন্তু এই জায়গায় আমি ঘর থেকে বের হইতেছিলাম না। আর আমার কাছে এস এম জি এমও ছিল না, তাই আমি লুট বক্স থেকে কিছু এস এম জি এমও নিয়ে নেই। আর গাইস তোমাদের ম্যাচেও কি এরকম হ্যাকার পড়ছে কিনা যে কিনা আকাশে উড়ে উড়ে মারে? যদি এরকম হ্যাকার পড়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিও। আর যেহেতু হ্যাকারটা এখনো বাইচে আছে তাই কিন্তু এই জায়গায় আমি ঘর থেকে বের হইতেছিলাম না। আর হ্যাকারটা আমার উপর কি রকম অত্যাচার করে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। মানে ভাই এই জায়গায় হ্যাকার হয়েও কিন্তু আমার উপর রাশ দিতেছিল না। আর আমিও ভাবতেছিলাম যে আমিও ঘর থেকে বেরোবো না, দেখবো আমাকে কিভাবে মারে। আর এ জায়গায় কিন্তু আমি তাই ঘর থেকে বেরোইতেছিলাম না। আর আমি এ জায়গায় কাবারে ছিলাম। আর দেখো এই জায়গায় কিন্তু আমার এসপি এক বানাই দিছে হ্যাকারে। আর হ্যাকারটা আমাকে মারার জন্য আমার উপর কিভাবে অত্যাচার করতেছে তোমরা একটু হ্যাকারের ক্যাম্প থেকে দেখে নাও।
টাইম লেভেল তিনটাই এই
এই উজ্জ্বল ভাই, এই যে প্লেয়ারটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কত বড়
থাকবেন
এর ভাই দেয় ভাই।
প্লেয়ার আমার সামনে আসে গুলোয়াল মারিচ্ছে, হয়তো আমার ব্যাপারে ভাই কোনো কিছু জানে না, আমার ব্যাপারে কোনো কিছু জানে না, এ হলো নতুন প্লেয়ার।
বাইরে প্লেয়ার
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। মানে ভাই কি আর বলবো, হ্যাকারটা কি বলতেছে তোমরা তো শুনতেই পারলা। আর এই জায়গায় কিন্তু আমি মেডকিট করতেছিলাম, আর একটা প্লেয়ার কিন্তু এই জায়গায় আমার উপর রাশ করে দেয়। আর এটা কিন্তু ছিল হ্যাকারের টিমমেট। আর এই জায়গায় কিন্তু আমি পি নাইনটি দিয়ে এই প্লেয়ারটারে মাইরা দেই। আর হ্যাকারটা কিন্তু এই জায়গায় আমাকে মারার জন্য উইটা পড়ে লাগছে, মানে ওরা আমাকে মারতেই হবে। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটা আমার সামনেই ছিল। আর এই জায়গায় কিন্তু আমি পিক দিতেছিলাম না। আর এই জায়গায় কিন্তু আমি সব দিক দিয়ে ওয়াল দিয়ে আটকে দিতেছিলাম যাতে হ্যাকারটা এসে আমারে মারতে না পারে। আমাকে হ্যাকারটা মারতে না পারায় হ্যাকারটা কি বলে তার ক্যাম্প থেকে শুনে নাও।
ওদের আকাশ একটা জায়গা ভাই, এটা কি মজা লাগে বেটা।
আমার কে চেনে এরা?
বালা বালা।
দেখ দেখ কত বড় প্লেয়ার, এরা আগে দিয়ে আসি, ভরে দিয়ে আসি।
আর মানুষ পান নাই, বারবার।
শুধু আমার উপরেই কেন?
হ্যাকারটা কি বলো তোমরা তো শুনতেই পারলা। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটা আমাকে মারার জন্য এই জায়গায় উঠা পড়ে লাগছে। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটা কিন্তু উইরা উইরা আসতেছিল। আর অবশেষে কিন্তু এই জায়গায় আমার এসপি একদম ছয় বানাই দেয়। মানে গাইস এই হ্যাকারটা যেভাবে হোক আমাকে মারতেই হবে তা, তাই কিন্তু এই জায়গায় আবার উইরা উইরা এই জায়গায় চলে আসছে। আর এদিক দিয়ে কিন্তু হ্যাকারটা আমার উপর রাশ করে দেয়, আর ওর টিমমেট ওই জায়গায় রাশ করে দেয়। আর এই জায়গায় আমার করে দেয় দুইজনে মিলা জয় বাংলা। তারপর তোমরা হ্যাকারের ক্যাম্প থেকে দেখে নাও।
খেলা রে ভালো প্লেয়ার, তুইও পারতে না, যাইস না।
এ আসে হইলা।
এটা জানলা ভাই দুইটি যাব খেলা আমি দেখতেছি। উঠে গেছে, উঠে গেছে আরেকটু মারিস মারিস মারিস, আরেকটু আরেকটু ইয়ে হইব, এনিমিটা হইব, আলা শান্তি পাইলাম না রে।
আহা রে,
ওই গোড়ায় দেখি যাবে।
আরে ভাই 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 ভাই,
ভাইরে ভাই, হ্যাকারটা আমাকে মারার পর কি লেভেলের খুশি হয়েছে তোমরা তো দেখতে পারলা। মনে হয় না একটা ছেলে বিয়ে করলে এরকম খুশি হয়। আর এই জায়গায় হ্যাকারটা আমার কি লেভেলের অত্যাচার করে মারে তোমরা তো দেখতেই পারলা। আর এই জায়গায় কিন্তু পারবে ওই হ্যাকারটারে নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় গগ গগি মুড দিয়া দেয়। তারপর হ্যাকারটা কি বলে হ্যাকারের ক্যাম্প থেকে একবার দেখে নাও।
দেরি দেরি দে। ওই ওই ওয়াল ভিতরে আমি জায়গা কি ফালাই দিব, ফালাই দিব, হ্যাকার বান দিব ভাই, তুই রিভাইভ দে, পাশে দিকে হ্যাকার পাশে দে।
আরে পারভেজ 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 মারা দিছে। আমি কি বললাম, আমারে যদি রিভাইভ না দিতে পারেন, আমি কিন্তু আপনার রিভাইভ দিছি।
ভাই ভাই ক্লিয়ার ক্লিয়ার ভাই ভাই
একটা কথা ভাই, রিভাইভ দেওয়াই লাগবে আপনি যেভাবে হোক।
ক্লিয়ার।
এ জায়গায় হ্যাকারটাকে মারার পর কিন্তু হ্যাকারটা আমাদের উপর রেগে যায়। আর এই জায়গায় কিন্তু আমার জোনপুষা আমার রিভাইভ দিয়ে দিছে। আর এদিক দিয়ে কিন্তু হ্যাকার এসে এই জায়গায় আমার দুইটা টিমমেটে নক করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমি লাস্ট প্লেয়ার। আর এই দিক দিয়ে কিন্তু আমার জোনপুষারও মরে গেছে। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটা আমাদের আশেপাশেই ছিল, তাই কিন্তু এই জায়গায় আমি ওয়াল মারতেছিলাম। ওয়াল মেরে জায়গায় কাবার নিতেছিলাম, তাই কিন্তু এই জায়গায় আমি ওয়াল দিয়ে আটকাই দিই। আর এই জায়গায় যখনই ওয়াল মারি হ্যাকারটা এসে কিন্তু এই জায়গায় আমার মাইরা দেয়। আর আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তারপর হ্যাকারটা কি বলে হ্যাকারের ক্যাম্প থেকে দেখে নাও।
আছে। হ্যাঁ ভাই, আপনি কি কাম করছেন ভাই, এটা গান দিছেন ভাই, মেশিন গান, এটা কত বড় ধানক প্লেয়ার। এবার আমার সামনে আয়তো দেখে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খালি করতে দুই সেকেন্ড লাগবে না আমার।
হ্যাঁ ঠিক, Uzzal Bhai শেষ, Uzzal Bhai টিম ওয়াইপ আউট তানি, উজ্জ্বলের টিম ওয়াইপ আউট।
গাইস এ জায়গায় কিন্তু হ্যাকারটা এসে আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর এই জায়গায় হ্যাকারটা কি করতেছে দেখো, খালি হেডশট আর হেডশট। এই জায়গায় কিন্তু ফুল স্কোয়াড মারা দেয়। ওর কিন্তু অলরেডি বত্রিশটা কিল অলরেডি হয়ে গেছে। আর এদেরকে আমি কি বলবো, তোমরা কমেন্ট বক্সে কিছু বলে দিও। আর হ্যাকারটা আমাদের উপর কি লেভেলে অত্যাচার করে আমাদেরকে মারে তোমরা তো ফুল ভিডিওতে দেখতেই পারলা। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটারে নক করে দেয়। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।